বাংলাদেশের 900 রিঙ্গিত, এটুকু 900 টাকা।
খাবো। আসসালামু আলাইকুম। হে গাইস, কি অবস্থা সবার? কেমন আছেন সবাই? আশা করি আজকে আমার রিয়াকশন দেখে বুঝতে পারছেন কিসের ভিডিও। হ্যাঁ, আজকে আমরা খেয়েছিলাম জাম্বুরা ভর্তা। একদিকে আবহাওয়া যেমন গরম, তেমনি আমাদের টক ঝাল একটা ভর্তা। তো সব কিছুর মিশ্রণে আজকে দুপুরটা ছিল অনেক ঝাঁঝালো। তো চলুন আপনাদের সাথে আগে শেয়ার করি জাম্বুরা কেনার কাহিনীটা। তো এটা আসলে একটা মজার কাহিনী। মানে বাংলাদেশে থাকা অবস্থায় আমার মধ্যেও একটা কিউরিওসিটি জাগতো যে বিদেশের মাটিতে কি সবসময় সব কিছু পাওয়া যায়? তো হ্যাঁ, আসলেই মানে আমরা দেশের বাইরে যারা থাকি কম বেশি সবাই বুঝতে পারবে যে মোটামুটি 12 মাসে সব রকম সবজি, সব রকম ফল সব কিছুই পাওয়া যায় এবং এমন কিছু নাই যে আসলে পাওয়া যায় না।
এই আমাদের গাছ পাতলা তেঁতুল।
তো দিনটি ছিল শুক্রবার, ভিডিওটা অনেকদিন আগের করা। তো শুক্রবার ছিল, নামাজ শেষ করে আশিক ভাই একটু মার্কেট গেছিল এবং কি এক চীনা শপে উনি জাম্বুরা দেখতে পায়। কিন্তু জাম্বুরার যে দাম ছিল, আসলে ওই দামে এই জাম্বুরা কিনে খাওয়ার মতো শখ ছিল না। মোটামুটি 50 রিঙ্গিতের উপরে একটা জাম্বুরা, যেটা বাংলা টাকায় 1500-1600 টাকার উপরে হয়ে যায়। তো তারপরে উনিও নাসর বান্দা, জাম্বুরা খাবে আজকে, খাইতে মন চাইছে। তো উনি চলে যায় বাংলা দোকানে। আর বাংলা দোকানে কম বেশি ফল সবজি সব কিছু পাওয়া যায়, 12 মাসই সব রকম পাওয়া যায় সব কিছু। তো উনি বাংলা দোকানে চলে যায় এবং কি দুইটা জাম্বুরা কিনে মোটামুটি 28 রিঙ্গিত 900 টাকার মতো। হ্যাঁ, দুইটা জাম্বুরা কিনে নিয়ে আসে। এইদিকে আশিক ভাইয়ের বড় ভাই সোহাগ ভাই দেশে চলে যায়। হ্যাঁ, তো এই জন্য ভাবলাম যে দুপুরবেলা একসাথে সবাই মজা করে একটা ভর্তা করি। তো আমরা ভর্তার সব কিছু আগে রেডি করে নেই এবং কি আশিক ভাই হচ্ছে কিছু শুকনা তেঁতুল ভিজাই দিছিল এবং কি উনি ভালোভাবে পানির সাথে মিক্স করে নিচ্ছিল। আসলে ঝালের সাথে টকটা না হলে জমে না, টক ঝাল একসাথে একটা মজাদার, এই আবহাওয়ার মধ্যে মজাদার একটা ভর্তা হয়েছিল। তো প্রথমে এদিকে একদম টকটকে টাটকা কাঁচামরিচগুলো সুন্দর করে বেটে নিচ্ছিল সোহাগ ভাই এবং কি আশিক ভাই তেঁতুলগুলোকে ভালোভাবে পানির সাথে মিক্স করতেছিল। আমি এদিক দিয়ে লেবু নিয়ে আসলাম, ভালোভাবে লেবুগুলো কাটতেছি। লেবুগুলো কাটে একটু লেবুর ফ্লেভারটা তো সবসময় মানে একটা মজাদার ফ্লেভার দেয়, যার জন্য লেবু নিয়ে আসি। এইদিকে বড়ই ছিল, আমলকি ছিল। বললাম না যে আমরা সব রকম সব কিছু খাইতে পারি আলহামদুলিল্লাহ। তো প্রথমে আমরা কাঁচামরিচ দিয়ে দিই এবং কি লেবুগুলো ভালোভাবে চিপে দিচ্ছিলাম। তো আমাদের আসলে ফ্রিজের মধ্যে বোম্বাই মরিচ ছিল না, কিন্তু হ্যাঁ টেনশন নাই, আমাদের পার্সোনাল বাগান আছে। হ্যাঁ, এখানে ছোট ছোট লেবু, আমরা টমেটো, বেগুন সব কিছু আমাদের এর আগে হয়তো আমি দেখাইছিলাম যে আমাদের, আমি একদিন এটা নিয়ে ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। তো আমাদের বোম্বাই মরিচ গাছ ছিল। তো মরিচগুলো আসলে পরিপূর্ণভাবে হয় নাই, কিন্তু এইখান থেকে আমরা বেছে দেখছিলাম যে কোনটা আসলে খাওয়ার উপযোগী। তো আমরা সিলেক্ট করে নিছি। আর বোম্বাই মরিচ দেখলেই তো এমনি ভয় লাগে, এই রোদের মধ্যে এই গরমের মধ্যে যদি এই মরিচ দিয়ে খাওয়া যায় তাহলে তো একদম ফাটাফাটি ব্যাপারটা। তো যখনই ভাই মরিচটা বাড়তেছিল তখন আমার নিজের মধ্যে কেমন জানি একটা কৌতূহল জাগতেছিল যে এমনিতেই এই টক ঝালের মধ্যে বোম্বাই মরিচ একদম আজকে ব্যাপারটা ফাটাফাটি হয়ে যাবে। তো ভালোভাবে একদম মিক্স করে নিচ্ছিল জাম্বুরার সাথে মরিচগুলো, বোম্বাই মরিচগুলো। আমার তো দেখেই কেমন জানি মানে <laughs> অন্যরকম একটা ভয় লাগতেছিল, প্রচুর ঝাল হবে। তো সব কিছু দিচ্ছিল, একদিকে তো লোভনীয় লোভনীয় লাগতেছিল, সব কিছু এমনভাবে দিচ্ছিল মানে আমার তো দেখেই জিভে জল চলে আসতেছিল। তো সুন্দর করে আমলকি, বড়ই সব কিছু আমরা একদম মিক্স করে নিচ্ছিলাম। সোহাগ ভাই সব কিছু একদম ভালোভাবে বেটে নিচ্ছিল। তো আমরা একদম মজা হওয়ার জন্য আরও যা যা দেয়া লাগে, বিট লবণ, লবণ সব কিছু ভালোভাবে দিয়ে মিক্স করে নিচ্ছিলাম। এবং কি সত্যি বলতে মানে এই জিনিসটা দেখতেই কেমন যেন ভাল লাগতেছিল। হ্যাঁ, আর এখান থেকে যে আসলে একটা স্মেল আসতেছিল লেবুটা দেওয়ার জন্য, লেবুটা দেওয়ার পর লেবু থেকে মানে লেবুর ঘ্রাণটা অনেক অনেক ভালো লাগতেছিল। তো আমার তো দেখে পুরা জিভে জল চলে আসছে। হ্যাঁ, আর মানে অনেকদিন পরে খাচ্ছি, বাংলাদেশে খাইছি, এর মধ্যে আসলে আর খাওয়া হয় নাই, ওইভাবে কখনো আনা হয় না। তো আজকে ভাই নিয়ে আসছে, হ্যাঁ ভাইকে ধন্যবাদ, ভাইয়ের উসিলায় আমার খাওয়া হয়ে গেল। তো একদম সুন্দর করে মেখে একদম মিক্স করে নিছি এবং কি দেখতেও প্রচুর লোভনীয় লাগতেছিল। হ্যাঁ, এই হচ্ছে আমাদের ফাইনাল ভর্তা রেডি। আর এখন টেস্ট করার পালা। আর প্রথমে আমার রিয়াকশন দেখতে পাচ্ছে, আর এই যে খাওয়ার পরে অবস্থা, একটু মুখে নিছি পুরো একদম মুখে লেগে গেছে, স্বাদও লাগতেছিল
সেই
কানসা বরাবর।
আর ঝালটা ছিল একদম কড়া।
সেই
হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ অনেকদিন পরে জাম্বুরা ভর্তা খাইলাম। তো জাম্বুরা ভর্তা খাওয়া মানে খাইছি, অনেকটুকু খাইছি।
লেবুটা দাও তো, লেবুটা।
আর খাওয়ার পরে তো আমার এই যে অবস্থা, একদম ঘেমে চুরে অবস্থা শেষ।
এই যে জাম্বুরা খায়া
হ্যাঁ, প্রচুর
অবস্থা পুরো খারাপ।
সেই সেই।
ঝাল ছিল। তো এই হচ্ছে আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই জানাবেন।
আজকে দুপুরবেলা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।